সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খবরের দর্পণ ইউটিউব চ্যানেল। বঙ্গীয় হেলে হেলিয়া চাষী কৈবর্ত মাহিষ্য দাস কৈবর্ত সমাজের নদিয়া উত্তর জেলা কমিটির উদ্যোগে রবিবার নদিয়ার পলাশীপাড়া থানার অধীন সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাহেবনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে কৈবর্ত মাহিষ্য গৌরব কথা ও শ্রী শ্রী রানী রাসমণির পবিত্র ধাম গঠনের প্রাসঙ্গিকতা বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হল। এই আলোচনা সভায় চাষী কৈবর্ত এবং মাহিষ্য একই জাতিগোষ্ঠীর দুটি নাম, এই বিষয়ে সরকারি ঘোষণা দাবি উত্থাপিত হয়। উপস্থিত বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যে এই জাতির সমর্থনে তাদের অতীত ইতিহাস, নথিপত্র ও বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরেন। মাহিষ্যরা উনিশশো সাতানব্বই সাল থেকে চাষী কৈবর্ত নামে ওবিসি সংরক্ষণ তালিকার অন্তর্ভুক্ত থাকা সত্ত্বেও সরকারি অফিসে ওবিসি সার্টিফিকেট পেতে গিয়ে নানা হেনস্থা, বঞ্চনা ও হয়রানির সম্মুখীন হচ্ছে বলে তারা তুলে ধরেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ চাষী কৈবর্ত সমাজের রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর ভাস্কর মহানায়ক, রাজ্য সম্পাদক সিদ্ধানন্দ পুরকায়েত, রাজ্য কমিটির সদস্য আইনজীবী অনিকেত জোয়ারদার, সোমনাথ বিশ্বাস, সংগঠনের মুর্শিদাবাদ জেলা সম্পাদক প্রিয়নাথ বিশ্বাস, ডক্টর দেবাশিস মণ্ডল, রূপক কৈবর্ত। এছাড়া উপস্থিত ছিলেন হাইকোর্টের আইনজীবী দেবব্রত মণ্ডল, আইনজীবী অর্ক চৌধুরী, গৌতম মণ্ডল, তেহট্ট দুইয়ের প্রাক্তন পঞ্চায়েত সভাপতি নিমাই বিশ্বাস, সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান যথাক্রমে বনানী বিশ্বাস, বলাই বিশ্বাস, তৎসহ প্রাক্তন শিক্ষক শিবেশচন্দ্র বিশ্বাস ও অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এদিনের এই সভায় উপস্থিত সকল সাধারণ মানুষের জন্য খাবার দাবারও ব্যবস্থা করেছিল কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে সংগঠনের রাজ্য সম্পাদক সিদ্ধানন্দ পুরকায়েত বিশেষভাবে যা বললেন।
আজকের নদিয়ার পলাশীপাড়া সাহেবনগর হাই স্কুলের বঙ্গীয় হেলে হালিয়া চাষী কৈবর্ত দাস কৈবর্ত মাহিষ্য সমাজের আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত সবাইয়ের যে স্বতঃস্ফূর্ত আবেগ দেখলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা যে শুধুমাত্র সংরক্ষণ নয়, জাতি গঠনই আমাদের মূল লক্ষ্য। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী হিসাবে আমাদের সমস্ত ক্ষেত্রে আমাদের যে অধিকার, সাংবিধানিক সংরক্ষণের অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অধিকার সুনিশ্চিত করতে আমাদের এই প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে এবং চলবে। আগামী দিনে আমাদের অধ্যুষিত জনগোষ্ঠী যেখানে বহুল পরিমাণে আছে, আমাদের উপযুক্ত জনপ্রতিনিধি চাই, আমাদের জন্য উন্নয়ন পরিষদ চাই, আমাদের সন্তানদের জন্য উপযুক্ত শিক্ষার সমস্ত ক্ষেত্রে সংরক্ষণ চাই। আগামী দিনে রানী রাসমণিকে কেন্দ্র করে, রানী রাসমণিকে সামনে রেখে আমাদের বৃহত্তর লক্ষ্য কৈবর্ত ধাম গঠনের মধ্য দিয়ে সমস্ত অবিভক্ত কৈবর্ত জনজাগরণ গঠন করাই আমাদের মূল উদ্দেশ্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।